নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো, খুব সুস্থ আছেন। আপনাদের সবার আশীর্বাদে আমি খুব ভালো এবং সুস্থ আছি। আজ আলোচনার বিষয় হচ্ছে ফিলিংস এবং ইমোজি নিয়ে। আমরা যখন কোনো ভিডিও, কোনো ছবি দেখি, তখন সেই ভিডিও অনুযায়ী, সেই ছবি অনুযায়ী আমরা রিয়্যাক্ট দেই বা আমাদের ফিলিংসটা প্রকাশ করি। ফেসবুক বা ইউটিউব, ইনস্টাগ্রামে কেন ইমোজিগুলা দেওয়া হয়, কেন আমরা এই ইমোজি ব্যবহার করি? আমরা যখন কোনো ভিডিও দেখি বা কোনো ছবি দেখি, তখন তার মধ্যে লাভ, লাইক, হা হা, কান্না, হাসি, আনন্দ সব কিছু আমরা পাই। সেই ইমোজিগুলা দিয়েই আমাদের ফিলিংসগুলা প্রকাশ করি। কেন সেই ইমোজিগুলা দেওয়া হয়? আমাদের ফিলিংসগুলা বোঝানোর জন্য। যখন আমরা কোনো কিছু দেখি, কোনো ভিডিও বা কোনো ছবি দেখি, যখন আমাদের ভালো লাগে আমরা লাইক করি, লাভ রিয়াক্ট করি। হাসির কোনো ভিডিও দেখলে আমরা কি করি? হা হা রিয়াক্ট করি। যদি কোনো দুঃখজনক ভিডিও দেখি, তখন আমরা কি করি? আমরা মন খারাপের রিয়াক্টগুলা দেই, সেই ইমোজিগুলা ব্যবহার করি, প্রকাশ করি। আনন্দিত হই যখন আমরা হাসির ইমোজিগুলা প্রকাশ করি বা আমাদের যার যারির ফিলিংসটা আমরা সেই ইমোজির দ্বারা প্রকাশ করি। আমার ভিডিও যখন আমি পোস্ট করব বা আমার ছবিগুলা যখন পোস্ট করব, তখন আমার ব্যক্তিগত ফিলিংস, আমার নিজস্ব আনন্দ, নিজস্ব দুঃখ সবগুলা আমার। এই পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, সবার আনন্দ ফিলিংস একই রকম নয়। সবাই বিভিন্ন রূপী এবং বিভিন্ন ফিলিংস নিয়ে বসবাস করে, সবার ফিলিংস আলাদা। কেউ যদি আমার ভিডিওগুলো দেখার পর আনন্দ পায়, তাহলে অবশ্যই সে খুব খুশি হবে এবং হা হা রিয়াক্ট করবে। যদি তার মনে যদি আমার কথার কারণে কোনো কান্নার ভাব থাকে, তাহলে সে অবশ্যই কান্নাজনক কোনো ইমোজি প্রকাশ করবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, যদি খুব বেশি ভালো লাগে তাহলে লাভ দিবে। আর যদি খুব রাগ হয়, আমার কথাগুলো যদি তার মনে খুব রাগান্বিত হয়, তাহলে অবশ্যই সে রাগের ইমোজি প্রকাশ করবে। অর্থাৎ সব মানুষের ফিলিংসগুলা বিভিন্ন রূপে, সবাই একই রকম নয়। যেমন আমরা দেখতে মানুষ ভিন্ন, ঠিক তেমনি মানুষের ফিলিংসগুলাও ভিন্ন। কেউ লম্বা, কেউ বাট্টি। এই হাতের পাঁচটি আঙ্গুল, পাঁচটি আঙ্গুল কি এক সমান? শুধু আমার ক্ষেত্রে নয়, এই পৃথিবীতে সব মানুষের, শুধু মানুষ নয়, পশু পাখি জীবজন্তু সবার ক্ষেত্রে হাতে পায়ের পাঁচটি আঙ্গুল কখনো এক সমান হয় না। লম্বা, বাট্টি, ছোট এইসব থাকে। তো সেই রকম এই পৃথিবীতে সব মানুষ, শুধু মানুষ নয়, পশু পাখি সব প্রাণী জগতের সবার মনের ফিলিংস ভিন্ন রূপে।
যে ভিডিও শেয়ার করে তার নিজস্ব ফিলিংস, সে কিভাবে ভিডিও বানাচ্ছে, সে কি মনে ভিডিওটা শেয়ার করছে, কি মন নিয়ে ছবিটা পোস্ট করছে, যে দেখবে তার ফিলিংস অনুযায়ী সে ইমোজি প্রকাশ করবে। কেউ যদি আমার ভিডিওতে বা আমার কথার মধ্যে যদি কোনো রকম রাগান্বিত রিয়াক্ট করে বা হা হা অর্থাৎ হাসির কোনো ইমোজি রিয়াক্ট করে, তাহলে আমি কি করব? যে মানুষটা আমার ভিডিওতে হা হা বা রাগান্বিত ইমোজি প্রকাশ করেছে, সেই মানুষটাকে কি আমি খারাপ চোখে দেখব নাকি ভালো চোখে দেখব? অবশ্যই ভালো চোখে দেখা উচিত। কারণ হলো যে আমার ভিডিওগুলা দেখে হয়তো রাগান্বিত হয়েছে, সেই কারণে হে রাগান্বিত ইমোজি প্রকাশ করেছে। হয়তো সে আমার ভিডিও দেখে, আমার ছবি দেখে খুবই আনন্দিত হয়েছে, সেই কারণে হা হা দিয়েছে। তাতে মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, সবার ফিলিংস আলাদা। সেই ইমোজিগুলা দেওয়া হয়েছে কিসের জন্য? সেই ইমোজিগুলা দেওয়া হয়েছেই তো যার যার ফিলিংসটা বোঝানোর জন্য। কেউ যদি আমার ভিডিওতে, আমার ছবিতে এইসব ইমোজি প্রকাশ করে, তখন কি আমি তার সাথে এইরকম ব্যবহার করব, এইভাবে আচরণ করব? তার আইডিতে গিয়ে কি আমি তার সাথে খারাপ ব্যবহার করব? কেউ যদি আমাকে হাহা রিয়াক্ট করে বা আমার ভিডিওতে রাগান্বিত রিয়াক্ট করে, তাহলে কি আমি তার সাথে এইভাবে হাহা রিয়াক্ট করব? তার সাথে কি এইভাবে রাগান্বিত বা কান্নার রিয়াক্ট করব? একদম নয়, সেটা আমাদের উচিত নয়, সেটা আমাদের করা কখনো উচিত নয়। এটা যার যারের সম্পূর্ণ ফিলিংস, যার যার আলাদা ফিলিংস। আমি অনেক সময় দেখেছি কেউ যদি ছবিতে কোনো হাহা, রাগান্বিত বা কান্না করার যে কোনো ইমোজি দিয়ে প্রকাশ করুক না কেন, তার সেই ইমোজিগুলাকে স্ক্রিনশট নিয়ে স্ট্যাটাসে লাগাচ্ছে এবং তাকে গালাগালি দিচ্ছে, তাকে বাজে বাজে কথা বলছে, তার সাথে খারাপ আচরণ করছে। এটা কি করা ঠিক? একদম ঠিক নয়। কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, আমি যদি তার সাথে খারাপ ব্যবহার করি, তাহলে ওই মানুষটা আর আমার সাথে কি তফাৎ রয়ে গেল? কেউ যদি আমাকে নিচু দেখায়, সমাজের সামনে আমাকে অপমানিত করে, আমি যদি তাকেই সেইভাবে নিচু দেখাই, সমাজের সামনে অপমানিত করি, তাহলে তার স্তর আর আমার স্তরের মধ্যে পার্থক্য কোথায়? তাহলে কে জিতল, কে বেশি বুদ্ধিমান? 100% যে মানুষটা আমার সাথে খারাপ ব্যবহার করেছে সেই জিতল, সেই মানুষটাই সব থেকে বুদ্ধিমান। অর্থাৎ যে মানুষটা আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার করেন, তাহলে ওই মানুষটাই জিতে গেল, কারণ ওই মানুষটাই আপনাকে তার স্তরে নিয়ে গেছে, তার সমানে সমানে আপনাকে করে নিয়েছে, সেই কারণেই সে জিতে গেছে। আর যদি যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে, আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার না করে আপনি ভালো আচরণ, ভালো ব্যবহার করেন, তার সাথে নম্র ব্যবহার, সুন্দরভাবে আচরণ করেন যদি, তাহলে আপনি জিতে গেছেন, তাহলে আপনিই বুদ্ধিমান।
অর্থাৎ যে খারাপ করবে তার সাথে কখনোই খারাপ করা উচিত নয়। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যারা রাগান্বিত, হাসির, কান্না করার ইমোজি প্রকাশ করছে, তাদের আইডিতে গিয়ে সব ভিডিওতে, সব ছবিতে একইভাবে হা হা রিয়্যাক্ট করা হচ্ছে বা রাগান্বিত রিয়্যাক্ট করা হচ্ছে। সেটা কি ঠিক? সেটা একদম ঠিক নয়। অর্থাৎ সেই মানুষটার স্তর আর আপনার স্তর কোথায় রইল, একই হয়ে গেল। এই ভুল কাজ কখনোই করবেন না। সবসময় যারা আপনার খারাপ চাইবে আপনি তাদের সাথে খারাপ করবেন না, সবসময় চেষ্টা করবেন তাদের সাথে ভালো করার। যারা আপনার খারাপ চাইবে তাদের সাথে ভালো করলে একদিন তারা ঠিকই নিজের থেকে পস্তাবে এবং নিজের থেকেই পিছপা হয়ে সরে যাবে, নিজে থেকেই আপনার কাছ থেকে সরে যাবে। কখনোই আপনাকে আর নিচু দেখানোর চেষ্টা করবে না, খুবই লজ্জিত বোধ করবে। সেটা একমাত্র সম্ভব হবে যখন আপনি ভালো ব্যবহার করবেন। আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে তারা আরও আপনাকে খারাপ ব্যবহার করার সুযোগ করে দেবে। তো এই ভুল কাজ কখনোই করবেন না। এই ইমোজিগুলা কেন দেওয়া হয়? আমাদের ফিলিংসগুলা বোঝানোর জন্য। এই পৃথিবীতে সব মানুষ আলাদা, সবার ফিলিংস আলাদা। সবাইকে একটাই রিকোয়েস্ট করব, অনুরোধ করে বলছি, সবাই এগুলা করবেন না। ইমোজিগুলা দেওয়া হয় যার যারির ফিলিংস বোঝানোর জন্য। যদি এই ইমোজিগুলা দেওয়া হতো না তাহলে কোনো ভিডিওতে কোনো মানুষ কোনো ফিলিংস, কোনো রিয়্যাক্ট করতো না। যদি এই ইমোজিগুলা দেওয়া হতো না তাহলে কোনো ভিডিওতে, কোনো ছবিতে কোনো মানুষ তার নিজের ব্যক্তিগত ফিলিংসগুলা বোঝাতে পারতো না। এই ইমোজির কারণেই সবাই নিজের ফিলিংসটা বোঝাতে পারছে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। যদি ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আরও উৎসাহিত করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।